রাখবো রোজা, ডাক দিও মা আমারে।
আসসালামু আলাইকুম।
সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
যত সমস্যার মূল হলো অ্যাঙ্কার পয়েন্ট। ওকে, যদি অ্যাঙ্কার পয়েন্ট আপনি খুঁজে না পান, যত ভালো প্রোডাক্টই কেনেন না কেন কাজ হবে না।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির গান।
ভুলভাল অনেকেই বোঝাচ্ছে দেখতেছি, আসলে বিষয়গুলো দেখলেও আমার খুব হাসি লাগে, হাসি পায়।
একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির গান।
slingshot-এর
পাপি তাপির ঝরবে গুনাহ একটি রাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
ক্রেডিট বা ভূমিকা সেটা হলো 20%, রাবারের ভূমিকা 30%, আর বাকি যে 50% ভূমিকা সেটা হলো সম্পূর্ণ আপনার নিজের টেকনিক, যোগ্যতা, অ্যাঙ্কার পয়েন্ট, অ্যামিং পয়েন্ট, বিষয়গুলো খুঁজে পাওয়া।
যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো।
আসসালামু আলাইকুম।